সবসময় ভালো ব্যবহার করা উচিত নয়, মাঝে মাঝে যে যেমন তার সাথে তেমন ব্যবহার করা উচিত। এটা অসভ্যতামি নয়, এটা হচ্ছে প্রয়োজনীয়তা। অর্থ দিয়ে নিজের অবস্থান পরিবর্তন করতে পারলেও স্বভাব কোনোদিন পরিবর্তন করতে পারে না। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তাহলে তাকে ভাঙা মুশকিল, কিন্তু সম্পর্ক যদি স্বার্থের সাথে মিশে যায় তাহলে তাকে টিকিয়ে রাখা মুশকিল। যদি আমাদের খারাপ সময় এনে দিতে পারে তাহলে ভাগ্যই আমাদের ভালো সময় এনে দেবে। অপেক্ষা শুধু একটু সময়ের। সবারই কিছু না কিছু অভাব আছে, কারোর এক মুঠো ভাতের অভাব আছে আর কারোর তুমির অভাব আছে। তুমি সফল হলে তোমার ছেঁড়া জামাটাও ইতিহাস, কিন্তু তুমি একবার ব্যর্থ হয়ে দেখো, তোমার স্যুট পরাটাও হবে উপহাস। স্থিতি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। জীবনে কাউকে কোনোদিন কষ্ট দিও না, কারণ আজ তুমি হয়তো শক্তিশালী, কিন্তু এটা জেনে রাখো সময় তোমার থেকেও বেশি শক্তিশালী। পোকা আর ধোঁকা দুটি আলাদা হলেও গুণ কিন্তু একই। পোকা মাঠের ফসল ধ্বংস করে আর ধোঁকা মানুষের জীবন ধ্বংস করে।